এখন ক্লাস 4-5 এর পোলাপান 8-9 এর ছেলেদেরকে প্যান্ট খুলে নিয়ে যায়, তাদের লুঙ্গি ধরে টান দেয়। বেয়াদবি বাড়ছে কি বাড়ে নাই? এই বেয়াদবির জন্য তোমার মানুষ দিয়ে বানাই নাই, মাটি দিয়ে বানাই নাই, তোমার আদবের জন্য মাটি দিয়ে বানানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কথা স্মরণ রেখে মাটির থেকে সৃষ্টি, মাটির মধ্যে যেতে হবে, আবার মাটির থেকে উঠানো হবে, উঠাইয়া ফাঁকা মাঠে ছেড়ে দিয়ে বলা হবে যাও তুমি যেদিক খুশি সেদিক চলে যাও, এমন নয়। লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসালা আন আরবা, চারটি প্রশ্নের জবাব না দিয়ে যাইতে পারবেন না। এক কদম আপনাকে সামনে বাড়তে দেওয়া হবে না, উঠাবে তো আল্লাহ উঠাই ছাড়বে, উঠাইয়া আবার আল্লাহ সামনে দিয়ে ফাঁকা ছেড়ে দেবে না যে যেদিক খুশি সেদিক চলে যাও। আপনাকে চারটি ইমিগ্রেশন আছে, চারটি ইমিগ্রেশন আছে। বিমানে উঠতে যেমন চারটি ইমিগ্রেশন আছে, এক নম্বরে পাসপোর্ট ইমিগ্রেশন, দুই নম্বরে বডি ইমিগ্রেশন, তিন নম্বরে লাগেজ ইমিগ্রেশন, চার নম্বরে টিকিট ইমিগ্রেশন। এই চারটে চেকপোস্টে আপনাকে চেক করার পরে তারপরে বিমানের গাড়িতে উঠতে দেয়। সেম কোয়ালিটি জান্নাতের গাড়িতে উঠতে হলে আপনার জিন্দেগি চারটে ইমিগ্রেশন। এক নম্বরে আন উমরিহি ফিমা আপনা, গোটা জীবন কোথায় কাটাইছেন নারী আর পুরুষ বলে যান। দুই নম্বরে শাবাবিহি, ও যুবক তোমার যৌবনকালটা কোথায় কাটাইছো, ফিমা আবলা, যৌবনকাল কোথায় কাটাইছো কয়ে যাও। তিন নম্বরে আন মালিহি মিনাইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো, জবাব দিয়ে যাও। চার নম্বরে মা দা আমিলা বিমা আলিমা, উলামায়ে কিরামের কাছ থেকে কম কথা শোনো নাই, অনেক কথা শুনেছো, এ কথার পর কয়টা আমল করছো একটু জবাব দিয়ে যাও। আল্লাহ তাআলা আমাদের ওই জবাব দেওয়ার কাঠগড়ায় যেন না দাঁড় করে এক শ্রেণী মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা করে দিক। যদি প্রশ্নে দাঁড়ও হই যেন ওই চার প্রশ্নের জবাব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এখন আমরা এখন থেকে সুন্নতের একটু আমল করতে পারবো না? লম্বা বয়ানের ভিতরে কি নিয়ে বাড়ি গেলাম, একটু হাতে নতে কয়েকটা সুন্নতের একেবারে হাতে ধরাই দেই। আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা করেন। এক নম্বরে কলেমাটা পড়ে তো আমরা মোমেন হয়েছি। এক নম্বরে আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা করি নামাজটা ছাড়বো না। একটু একটু নিয়ত করা যাবে না? যুবক খেলাধুলা করো, করো খেলাধুলা। গতকালকে আমি গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এসে MBA BBA এর ছেলেদেরকে নিয়ে আমরা উলামায়ে কিরাম ছিলাম, জোর হয়েছে ওখানে, ভিতরে তশকিল করলাম। আল্লাহর রহমতে কয়েকশো ছেলে এই উচ্চ শিক্ষিত, তারা তবলিগে এক চিল্লা তিন চিল্লা 3 দিন 10 দিনের জন্য তশকিল হয়ে গেছে। এরা সব দাড়িওয়ালা, দাড়ি অনেকের নেই, তারপরে আল্লাহর রহমতে তাদের তাহাজ্জুদ কামাই নেই, তারা জামাতে নামাজ পড়ে। এই জিন্দেগিটা যদি সুন্দরভাবে গড়ে উঠাইতে পারেন যৌবনকাল থেকে, তাহলে এইটাই হলো সবচাইতে দামি জিন্দেগি। আজকে থেকে আমি পাক্কা প্রতিজ্ঞা করি। তারা খেলাধুলা করে না তা না, তারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ইত্যাদি খেলাধুলা করে সুন্নতি তরিকার ভিতরে থেকে, সুন্নতি পোশাকের মধ্যে থেকে। তুমিও খেলাধুলা করো, ফাঁকে আজান হইলে নামাজটা পড়ে নাও। আপনারা ক্ষেত খামারে যান, পাট পেঁয়াজের খেতে যান, ধান কাটতে যান, আজান হইলে নামাজটা পড়ে নেন। এক নম্বরে নামাজ পড়া যাবে তো? যাবে তো? রমজান পাইলে রোজা রাখবো? রাখবো। যত বয়ান হোক এই মূল মূল নতিজা হলো এগুলো। তিন নম্বরে আল্লাহ যদি তৌফিক দেয় হজে যাবেন তো? একটু হজের নিয়ত করেন না?
হ্যাঁ, কমপক্ষে একটা উমরা করি। জীবনে কি একবার কাবা ঘর দেখার শখ হয় না? টাকা হলি মিয়া খালি জমি রাখো, তাই উমরায় যাবা কবে? মরার পরে উমরায় যাবেন, উমরায় যাবেন। একবার ওই কাবা ঘরটা, কালো ঘরটা সচক্ষে দেখে নামাজ পড়ে আসার পরে, বাড়ি আসার পরেও দেখবেন অনেকদিন পর্যন্ত নামাজে দাঁড়ানোর সাথে সাথে কাবা ঘরটা আপনার চোখের সামনে হাজির হয়ে যায়। আমার হুজুর, আমার মাদ্রাসার নায়েবে মোহতামিম, ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত না ভাইস প্রিন্সিপাল হুজুর মুফতি ইমরান সাহেব, আল্লাহ কত বড় ভাগ্যবান বানাইছে ওনারে। প্রায় প্রত্যেক মাসে না হলে এক মাস, দেড় মাস, 2 মাসের ভিতরে একবার যাচ্ছে এক এক দল নিয়ে। অত্যন্ত সুন্দর পরিবেশন, যারাই গেছে তারাই এসে প্রশংসা করছে। হজের ভিতরে অনেক প্রশংসার অপ্রশংসার ব্যাপার আছে, ওখানে অনেক সুযোগ সুবিধার বেশ কম থাকে, খুব সুন্দরভাবে। তো হুজুর প্রত্যেক মাসে একবার যাচ্ছে, যাইয়ে চলে আসার পরে এই এক মাসের ভিতরেই আমি ওনার ভিতরে অনেক আমলের ভিতরে পরিবর্তন দেখি। আর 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 একবার, আর আমি বছরে একবার যাই, এক বছর শেষ হতে হতে আমার ফিরে দুর্বলতা এসে যায়। তো জেন্দেগিতে একবারও দেখলেন না, জীবন ভরে কি খালি ক্যালেন্ডারের কাবাঘর দেখবেন? একবার দেখবেন না সচক্ষে? কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ? উমরায় যাবেন তো, হজে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ হাতগুলোরে কবুল করে নাও, আল্লাহ হাতগুলোরে কবুল করে নাও। জীবনে একবার হলে হজ উমরা করা তৌফিক দান করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। তাহলে নামাজ, রোজা, হজ, আল্লাহ পয়সা হলে যাকাত দেবেন তো? মৌসুমি ফসল, খেয়াল করেন, মাদ্রাসার হুজুররা এসে আপনাকে কাছ থেকে কাড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়, রাগ হবেন না কোনো সময়। এই মৌসুমি ফসলের আপনাদের কাছ থেকে 40 ভাগের এক ভাগ গরিবের হক নিয়মতান্ত্রিকভাবে দিচ্ছেন না, যে কোনোভাবে হুজুররা চাইয়ে চিনতে কাহামাঙ্গা করে নিলেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে সেই ওসরের দায়িত্ব আপনাকে মুক্ত করে দিতে পারে। বিরক্ত বোধ করবেন না। আর যদি একবার বিরক্ত বোধ করেন, অনেক সময় আল্লাহ তাআলা আপনার ফসলকে আপনাকে পরীক্ষা করার জন্য ফেরেশতাকে মাদ্রাসার ছাত্র অথবা ভিক্ষুক বানায় পাঠাবে আপনার বাড়ির সামনে। আর আপনি তাদেরকে দেখেই আয় হুজুর দিচ্ছি জম্মে দেয়া, পাট দেবো না কুষ্টা দেবো, এদিকে খড়ি সহ দেবো, বাঁশ দেবো তো আহিয়ালা বাঁশ দেবো, এদিকায় মৌলবীরা এই করো ওই করো সেই করো সমন্বয় করো, আয় এবার শোভানরি দেবো ইত্যাদি কয়ে যদি দাওয়া মারেন, ওই যারে দাওয়া মারছেন ওটা কিন্তু মাদ্রাসার ছাত্র না, ওরা কিন্তু জিব্রাইল আর মিকাইল হয়ে বসতে পারে। কিসসা বুখারী শরীফের মধ্যে আছে, সময় নাই বলতে পারলাম না। কাজেই এই ফেরেশতা যে আল্লাহর কাছে যদি মামলা দেয় যে আল্লাহ তুমি কারে দান পাট দেছো, দেখো সে এই ব্যবহার করে আলেম তালবে আলিমের সাথে, আল্লাহ কয় সাফ করে দে। আগামী বছর ওই গোলায় যে কটা আছে তা পচবে, মাঠে যা আছে সেগুলো বৃষ্টিতে তলায় বলায় সব শেষ হয়ে যাবে। কারণ হলো ওই এক জায়গা বাইর খাইছেন। কখনো বিরক্ত বোধ করবেন না। টাকার জাকাত, মালের জাকাত, ফসলের ওসর দেবেন তো ইনশাআল্লাহ। এ হলো মোটা মোটা আমলগুলো বললাম। রমজান মাস পাইলে রোজা রাখবো ইনশাআল্লাহ। আর আজকে কয়েকটা সুন্নাত, এক নম্বরে আজকে থেকে মেসওয়াকের সুন্নতটার পর আমল করি। মেসাক কিনতে কি মেসাক কাটতে পয়সা লাগে? দেশে নিম গাছ আছে না, সরা গাছ আছে না? সরার ডাল দিয়ে মেসাক করলে দাঁতের অত্যন্ত উপকার হয়। নিমের ডাল, সরার ডাল কাটতে পয়সা লাগে না, নিজেও ব্যবহার করবেন, বাড়ির সবাইকে মেসক বানায় দেবেন আপনি, সে তাদের আমলের নেকিও আপনি পাবেন। এক নম্বরে মেসক, দুই নম্বরে দস্তারখানায় খানা খাবেন, তিন নম্বরে ঢিলা কুলুক ব্যবহার করবেন। এই যুবক, তোমার পকেটের মধ্যে এত বড় একটা মোবাইলই জায়গা পালো, একটু টিস্যু পেপারে জায়গা পায় না?
একটু টিস্যু পেপার পকেটে মুড়ায় রাখো, কাদা কিচের সময় যে কোনো সময় রাস্তায় শুকনো ঢিলা পাওয়া যায় না, একটু পেশাবে ঢিলা ব্যবহার করেন, শরীরটা পাক থাকবে, যে কোনো সময় নামাজে দাঁড়ায় যেতে পারবেন। কথা বলুন ঠিক কিনা? তাহলে পেশাবে ঢিলা ব্যবহার করা যাবে তো? বাথরুমে ঢিলা, তিনটে সুন্নাত। এক নম্বরে কি বললাম? এক নম্বরে মেসওয়াক, দুই নম্বরে ঢিলা, তিন নম্বরে দস্তারখান। এই তিনটে আমরা স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারি। বাকি অন্য অন্য আরও যত সুন্নত আছে তার ভিতরে অন্যতম সুন্নাত পুরুষরা এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা। এই দাড়িটা রাখার অভ্যাস করে ফেলেন যাদের নেই। চার নম্বরে সকলে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখেন। শুদ্ধ করে কোরআন শরীফ, শুদ্ধ করে কোরআন শরীফ না পড়লে সারা জীবনের নামাজ সব বাতিল, এক রাকাত নামাজও আপনার হচ্ছে না, এ দ্বারা পরকালে কিছুই পাবেন না। আল্লাহ তাআলা আমাদের হাতে গোনা কয়েকটা কথার পর আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। মাদ্রাসাকে দেখবেন, খেয়াল রাখবেন। এই যে শুনলাম 2.5 লাখ টাকা আয় ব্যয়, শুনে হাস আসতেছে। 2.5 লক্ষ টাকা আয় ব্যয়, এক বছর ধরে একটা মাদ্রাসা 2.5 লক্ষ টাকা। আল্লাহু আকবার। আমার মাদ্রাসার শুধু বিদ্যুৎ বিল আসে বছরে 2.5 লক্ষ টাকা। আমার তো ছোট মাদ্রাসা, তাই বিদ্যুৎ বিল আসে 2.5 লাখ। আর নানুপুর, চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় একদিনে চাউল খরচ হয় বোর্ডিংয়ে 82 মন, হাটহাজারী এরকম 80-90 মন, পটিয়া এরকম চলতেছে মাদ্রাসা। সরকার চাইরে নাও দেয় না, আপনাদের মতো জনগণের অনুদান। আপনাদের মাদ্রাসাটা আরো ভালো হোক, আরো বড় হোক, এরকম লাখ লাখ টাকা আয় ব্যয় হোক, চান তো ইনশাআল্লাহ। আমি কালেকশন করবো না, কালেকশন হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা দোয়া করব।
নতুন আসছে মনে হয় কিছু।
তো আরে অনেকে আসছেন, বিসমিল্লাহকে আমি একটা দাবি করি, যারা হজের নিয়ত করছেন, হজের একটা বুকিং আছে। আপনি যদি 100টা টাকা দেন হজ উপলক্ষে, যে আল্লাহ আমি 100 টাকা এই মাদ্রাসায় জমা দিলাম, এর বিনিময়ে তুমি বাকি আমার হজের টাকা জোগাড় করে দাও। বহুতজন আমার কাছে এবছর মনে হয় 15-20 জন কইছে, হুজুর এই মাদ্রাসার ওই যে হজের টাকা আপনি চাইছেন, ওই জায়গায় 100 টাকা দিয়ে আসি, আল্লাহ তাআলা আমার উমরার টাকা জোগাড় করে দিয়ে দিছে। এখন আমি আমার আব্বা মা সহ আমরা উমরায় যাচ্ছি। আল্লাহ তাআলা কবুল করলে হইও যেতে পারে, হইও যেতে পারে, হবেই আমি তা বলছি না, হইও যেতে পারে। তো হজের নিয়েতে, উমরার নিয়েতে এই মাদ্রাসায় পকেটে থাকলে 100 টাকা একটু জমা করেন, তো 100 টাকা হজ উমরার নিয়েতে ইনশাআল্লাহ যাবে, ছাত্ররা যাবে আপনাদের কাছে, হজের নিয়েতে দেন এই টাকাটা, মাদ্রাসা আল্লাহরা খরচ করবে, এইটা হজ বুকিং হিসেবে। কই ছাত্ররা যাও, ভিতরে নেমে যাও, নেমে যাও। ছাত্র কো, ছাত্র নাই আর নেমে যাও। হজের নিয়েতে উমরার নিয়েতে 100 করে টাকা দেন, যদি না থাকে 10 20 50 যা আছে তাই দিয়ে দেন, এই টাকাটা হজে উমরার নিয়েতে দেন, আল্লাহ তাআলা আপনাকে হজ উমরা করার টাকা জোগাড় করে দেবে ইনশাআল্লাহ। আরে ভাই, আমি আমার বাপের 1 ইঞ্চি জমিও পাই নেই, একখান ফুটো টিনও বাগে পাই নেই, আমার বাপের কিচ্ছু নাই, 5 শতাংশ জমি বাড়ির ভিটে, তা আমরা ছোট দুই ভাইরে ছেড়ে দিয়ে বড় দুই ভাই বেরোয় গেছি। আল্লাহর রহমতে 6-7 বার নিয়মতান্ত্রিক হজ উমরা করছি, ছেলেপেলেকে দিয়েও করাইছি। আল্লাহ যদি কবুল করে তৌফিক দেয়, পয়সা আল্লাহর হাতে, কথা কোন ঠিক না? ব্যবস্থা আল্লাহ করতে পারে কি পারে না? সারা জীবন ভরে তামান্না ছিল মক্কায় যাব, বিমান কি জিনিস তাই চোখে দেখবো, তাই ভাবতে পারি নাই। আল্লাহ তাআলা কতবার যে উঠায়, আলহামদুলিল্লাহ। হজে যাব, প্রত্যেক বছর যাব ইনশাআল্লাহ। দেন দেন, দোয়া করে দেবো, আল্লাহ আল্লাহ কবুল করো। যারা এই মুহূর্তে হজ উমরার নিয়েতে কিছু পয়সা দিচ্ছে, অবশ্যই তাদের জীবদ্দশায় একটাবার হজ উমরা করার তৌফিক দান করো। সবাই বলবেন না আমিন? দুরূদ শরীফ পড়িয়া দিতে থাকে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা। আর তোমার ভিতরে আমানতদারি রাখো, খেয়ানত করো না। খেয়ানত আর আমানত, খেয়ানতদারি, খেয়ানত করা আর এই বেয়াদবি করা, এই দুইটা জিনিস আমার কাছে অপছন্দনীয়। তোমার মধ্যে ধৈর্য থাকতে হবে, আর আমানতদারি থাকতে হবে, ভদ্রতা থাকতে হবে, নম্রতা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, গুলিস্তার ভিতরে লেখছে, নাশায়াত বনি আদমে খাকে জাদ কে দর সর কুনদ কে রতুন দিও বাদ তোরা বাচুনি তুন দিও সরকাশি না পেন্দা রমজ খা কিয়া জাতেশি। এ যুবক, নাশায়াত বনি আদমে খাকে জাত, বনি আদম মানব জাতি, এদেরকে বানাইছে তো মাটি দিয়ে। এই মাটির বানানো মানুষের উচিত না অহংকার, তাকাব্বুরি, ফখর, গৌরব আর বেয়াদবি করা, এটা মানুষের উচিত না। মানুষ হবে নম্র ভদ্র। যুবকরে যদি বলি, যুবক তুমি এরকম করো কেন? যুবক ইদানিংকালে যুবক ঘাড় বাঁকায় বলে, আমি কি আপনার খাই? আপনি আমাকে জ্ঞান দিতে আসছেন। ভাষা পাল্টাইতেছে। আগে কইতো কি বুদ্ধি দেওয়া লাগবে না, এখন ভাষা পাল্টায় কয় আপনার কাছে মানে জ্ঞান নিতে হবে, আমি কি আপনি আমাকে জ্ঞান দিতে আসছেন? রাস্তা দিয়ে চলি যুবক রাস্তায় দাঁড়ানো মোবাইল নিয়ে দেখতেই তালে আছে, আমরা গাড়িতে হরেন দেই তাও সরে না। কাছে যে কলি, বাবা একটু সরে দাঁড়া, কয় এত ব্যস্ত হয়েছেন কা, দাঁড়ান আমি মোবাইল দেখতেছি। শেখ সাদি বলেন, তুরাবা চুনি তুন দিও সারকাশি, তোমার এই বিয়াদবি আর গুস্তাকি দেখে আমার মনে হয় না যে তুমি মাটির বানানো আদম সন্তান, বরঞ্চ আমার মনে হয় তুমি আগুনের বানানো শয়তানের বাচ্চা শয়তান। তুরাবা চুনি তুন দিও সারকাশি নাপেন্দা রামাজ খা কিয়া জাতেশি, তোমারে মাটির বানানো মানুষ মনে হয় না, তোমাকে মনে হয় যেন আগুনের বানানো শয়তান। নম্রতা, ভদ্রতা, এই আদব লেহাজ এগুলো খুব অভাব হয়ে গেছে। আমরা আগে খেয়াল করেন, মুরব্বীরা সাক্ষী দেন, আমরা আপনারা যখন স্কুলে পড়েছেন, আপনারা আরও উচ্চ শিক্ষায় শিক্ষিত, আমরা মাদ্রাসায় পড়ছি, প্রাইমারিতে মাদ্রাসায় চলে গেছি। এই মাদ্রাসায় যাইয়া এক জামাত উপরে যেই ছাত্র ভাই থাকতো, আমার এক ক্লাস উপরে, এক বছর সিনিয়র, তাকে উস্তাদের মতো সম্মান করতাম। স্কুলে পড়ছেন, বলেন ঠিক কি ঠিক না? আমরাই কিরা জামাতখানায় এক দুই জামাতে পড়ছি, দাওরার জামাত, মেশকাতের জামাতের ছেলেদেরকে সম্পূর্ণ উস্তাদের মতো মনে করে তাদেরকে ভয় করে এড়াই চলতাম। স্কুলে ক্লাস 1-2-তে পড়ছি, 5-এর ছেলেদের কাছেও যাইতাম না, তারা বড় ভাই, তাদের সম্মান করতে হবে।